AI দিয়ে ভিডিও তৈরি করা এখন শুধুমাত্র ট্রেন্ডই না, মোটামুটি বলতে পারেন এটা একটা হাইপ। সবাই মনে করতেছে এআই দিয়ে ভিডিও বানানো খুবই সহজ। অনেকে শুরু করে দিয়েছে, অনেকে শুরু করব করব বলে প্রিপারেশন নিচ্ছে এবং এই হাইপ আপনাদের মধ্যে তৈরি করেছে বিভিন্ন ধরনের এআই এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর। আজকে আমরা এআই দিয়ে একটি ভিডিও বানাবো, এআই দিয়ে স্ক্রিপ্ট লেখা শিখবো, স্ক্রিপ্ট থেকে অডিও বানানো শিখবো এবং অডিও থেকে ভিডিও জেনারেট করা শিখবো। এবং এই সম্পূর্ণ প্রসেস শুরু থেকে শেষ পর্যন্ত করতে আমাকে কি কি প্রবলেম ফেস করতে হয়েছে এবং ai দিয়ে ভিডিও বানানো আসলেই কতটা যুক্তিসঙ্গত বা আপনার ai দিয়ে ভিডিও বানানো উচিত কিনা, এই সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব। চলুন প্রথমে ভিডিওটা বানিয়ে ফেলি। প্রথমেই আপনাকে একটি স্টোরি অথবা আপনার কন্টেন্টের একটি থিম বা টপিক নিয়ে আসতে হবে। তারপর যে কোনো চ্যাটবট যেমন চ্যাটজিপিটি, ক্লড, জেমিনাইতে গিয়ে স্ক্রিপ্টটা সাজিয়ে নিতে হবে। আমি চ্যাটজিপিটি ওপেন করে লিখে দিচ্ছি আমার 1 মিনিটের একটি ভিডিও স্ক্রিপ্ট প্রয়োজন এবং আমার টপিক হচ্ছে এইগুলো। এখন দেখুন চ্যাটজিপিটি সুন্দর করে টাইম অনুযায়ী আপনার জন্য স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। আমি স্টাডি করে দেখলাম স্ক্রিপ্টটা আরেকটু এঙ্গেজিং করা যেতে পারে। তাকে বলে দিলাম মেক এঙ্গেজিং স্ক্রিপ্ট। সে আবার এঙ্গেজিং করে লিখে দিল। এখন এটাকে কপি করে আমি গুগল ট্রান্সলেটরে পেস্ট করে দিচ্ছি, কারণ আমি এখানে আমার নিজের মতো করে আরেকটু এডিট করব। আমার এডিট করা শেষ। এখন আমি চেষ্টা করব এমন কোনো একটি এআই খুঁজে বের করতে যেখানে আমি সরাসরি এই টেক্সটটা পেস্ট করে দিব এবং এআই আমাকে ফ্রিতে ভয়েসের সাথে সাথে ভিডিও তৈরি করে দিবে। খোঁজাখুঁজি করে এরকম একটা সাইট পেয়ে গেলাম। এবার আমরা আমাদের স্ক্রিপ্টটি পেস্ট করে অডিও এবং ভিডিও বানিয়ে ফেললাম। এখন চলুন একটু চালিয়ে দেখি কেমন বানিয়েছে।
IT সেক্টরের উন্নয়নের জন্য বাংলাদেশে শত শত উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু আমরা এখনও আমাদের আশেপাশের কান্ট্রি যেমন ইন্ডিয়া, ফিলিপাইন্স, ভিয়েতনামের থেকেও।
বুঝলাম এভাবে প্রফেশনাল মানের ভিডিও জেনারেট করার জন্য এআই এখনও প্রস্তুত হয়নি, তাই সিদ্ধান্ত চেঞ্জ, আগে টেক্সট থেকে ভয়েস জেনারেট করব। চ্যাটজিপিটিকেই জিজ্ঞেস করি সে ভয়েসে কনভার্ট করে দিতে পারবে কিনা। সে বলল আমি সরাসরি পারবো না, তবে এই সাইটগুলো থেকে কনভার্ট করে নেওয়া যাবে। প্রথমে একটা সাইটে যাই, চেষ্টা করে দেখলাম এখানে বাংলা ভয়েস জেনারেট করার অপশন নাই। গুগলেরটায় ঢুকে দেখলাম ক্রেডিট কার্ড লাগবে। অনেক খোঁজাখুঁজি করে বুঝলাম টাকা ছাড়া ভালো সার্ভিস পাওয়া সম্ভব নয়। কিছু ফ্রি সাইটে ভয়েস জেনারেট করে দেখলাম এইরকম শোনা যাচ্ছে।
প্রতিদিন হাজার হাজার আন্তর্জাতিক কোম্পানি IT expert খুঁজছে, কিন্তু বাংলাদেশিদের নাম সেখানে নেই বললে।
বুঝলাম এর থেকে বরং নিজের ভয়েস দেওয়াটাই বেটার হবে, তাই নিজের মাইকটা হাতে নিয়ে ভয়েসটা রেকর্ড করে ফেললাম। উন্নয়নের জন্য বাংলাদেশ শত শত উদ্যোগ নিয়েছিল, কিন্তু আমরা এখনও আমাদের আশেপাশের কান্ট্রি। এখন আমরা এমন একটি ফ্রি এআই সাইট খুঁজে বের করব যেখানে আমরা ভয়েসটা আপলোড করে দিব এবং এআই আমাদের সম্পূর্ণ ভিডিওটি বানিয়ে দিবে। খোঁজাখুঁজি করে এরকম একটা সাইট পেয়েও গেলাম, তার নাম লুমেন 5। এখানে আমি আমার ভোকালের অডিও ফাইলটি আপলোড করে দিলাম। দেখুন আপলোড হচ্ছে। আপলোডের পর এখন ভিডিও বানাচ্ছে। The bots are working hard to make your video, মানে বটস অনেক কষ্ট করতেছে আপনার ভিডিওটি বানানোর জন্য। ওয়াও, ফাইনালি লুমেন 5 আমার ভিডিওটি মেক করে ফেলেছে। এখানে আপনার এডিটের সুবিধার্থে স্লাইড বাই স্লাইড করে দিয়েছে এবং এটা আমার কাছে অসাধারণ লেগেছে। যাই হোক, আমি এখানে এডিট না করে সরাসরি ডাউনলোড করে ফেলি। এবার প্লে করি।
IT সেক্টরের উন্নয়নের জন্য বাংলাদেশ শত শত উদ্যোগ নিয়েছিল, কিন্তু আমরা এখনও আমাদের আশেপাশের কান্ট্রি যেমন ইন্ডিয়া।
বুঝলাম ভিডিও সুন্দরভাবে তৈরি করেছে, যদিও ডাউনলোড করার পর বাংলা ফন্ট ঠিকমতো কাজ করছে না এবং সেই সাথে আরও একটু প্রফেশনাল করা যেত, ভোকালের সাথে সাথে আরও বেশি র্যান্ডম ফুটেজ ব্যবহার করা যেত এবং আরও একটু ডাইনামিক ও সিনেমেটিক করা যেত। এবং আমার মনে হয় এটা কোনো প্রফেশনাল মানের কন্টেন্ট নয় এবং আপলোডের যোগ্য নয়। এর থেকে বরং একটা কাজ করি, আমি ক্যামটাসিয়াতে ভিডিওটা ফেলে আরও কিছু ফুটেজ অ্যাড করি এবং সেই ফুটেজগুলো আমি এআই দিয়ে জেনারেট করব। একের পর এক যত ফ্রি সাইট আছে সবগুলো থেকেই টেক্সট টু ভিডিও জেনারেট করার চেষ্টা করে যাচ্ছি, যেমন Google Studio, Veo 3, Adobe Firefly, Pictory, Kapwing, Leonardo, Animaker এবং আরও যত ফ্রি টুলস আছে। আমরা শুধুমাত্র কিছু নতুন ফুটেজ অ্যাড করব এবং আমাদের যে টেক্সটগুলো ভেঙে গিয়েছিল সেগুলো অ্যাড করব। এডিটিংটা একটু দেখিয়ে দিই, এখান থেকে একটু প্লে করি।
লাখের প্রতিজন মাসে যদি অনলাইন থেকে মাত্র প্রতিজন মাসে যদি
এখানে আমাদের অনলাইন ইনকাম রিলেটেড একটা ফুটেজ লাগবে। গুগল স্টুডিওতে যাই, লিখে দেই online income Bangladesh. Video generate করতেছে, এই তো ভিডিও বানিয়ে দিয়েছে। এবার ভিডিওটা ডাউনলোড করি, এখান থেকে নিয়ে ক্যামটাসিয়াতে ফেলে দিই এবং কথার সাথে মিল রেখে জায়গা মতো পজিশন করি। এখন একটু টেক্সট অ্যাড করি, একটু ভিজুয়াল ইফেক্ট অ্যাড করি। এখন ঠিক যতটুকু লাগবে ততটুকু রেখে বাকিটুকু কেটে ফেলি। এভাবে করে এখন শুধু এআই দিয়ে ফুটেজ জেনারেট করব আর টাইমলাইনে অ্যাড করতে থাকব, সাথে সাথে প্রয়োজনীয় টেক্সটও অ্যাড করব। লাস্টের দিকে কিছু জায়গায় একটু অ্যানিমেশন ও ট্রানজিশন ইউজ করলেই ভিডিও এডিটিং শেষ। আমি স্বাভাবিকভাবে এর বেশি এডিটিং করি না। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো এডিটিং জানেন, তারপরেও যারা জানেন না এবং শিখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এডিটিং নিয়ে ফুল ভিডিও আপলোড করার চেষ্টা করব। ফাইনাল রেন্ডার দেওয়ার আগে একবার চালিয়ে দেখে নেওয়া যাক।
আপনি শুধু আপনার নিজের জায়গা থেকে এগিয়ে আসুন এবং মাসে 1 লাখ।
আশা করছি সব ঠিকঠাকই আছে। চলুন রেন্ডার করে ফেলি। চলে যাই এক্সপোর্টে, 1080p মানে ফুল এইচডি ফরম্যাটে রেন্ডার করি। রেন্ডার হয়ে গেল। চলুন এবার পুরো ভিডিওটা একবার চালিয়ে দেখি।
IT সেক্টরের উন্নয়নের জন্য বাংলাদেশ শত শত উদ্যোগ নিয়েছিল, কিন্তু আমরা এখনও আমাদের আশেপাশের কান্ট্রি যেমন ইন্ডিয়া, ফিলিপাইন্স, ভিয়েতনামের থেকেও IT সেক্টরে অনেক পিছিয়ে আছি। প্রতিদিন হাজার হাজার আন্তর্জাতিক কোম্পানি IT expert খুঁজছে, কিন্তু বাংলাদেশিদের নাম সেখানে নেই বললেই চলে। এর একমাত্র কারণ আমাদের সঠিক গাইডলাইনের অভাব। ফ্রিল্যান্স মার্কেট প্লেসেও আমরা পিছিয়ে আছি, কারণ আমরা শুধু কাজ জানি, ক্লায়েন্টকে বুঝিয়ে কি করে কাজ নিতে হয় সেটা জানি না। সেই সাথে আমাদের ইংলিশ কমিউনিকেশন এবং টাইম ম্যানেজমেন্টেও প্রচুর ঘাটতি রয়েছে। বাংলাদেশের ইয়ারলি বাজেট মাত্র $64 বিলিয়ন, তার ভিতরে ঘাটতি $22 বিলিয়ন। তার মানে এই $22 বিলিয়ন আমাদের কারো কাছ থেকে ধার, ঋণ অথবা দান নিতে হবে, তা না হলে দেশ চলবে না। অথচ আমাদের দেশে এখনো 27 লাখ মানুষ বেকার। এই 27 লাখের প্রতিজন মাসে যদি অনলাইন থেকে মাত্র 8,300 টাকা ইনকাম করতে পারে, তাহলে এই $22 বিলিয়ন আমাদের ঋণ নেওয়া লাগে না। এবং মাসে যদি 1 লাখ করে ইনকাম করতে পারে, তাহলে ইয়ারলি বাজেটের ঘাটতি মাত্র এক মাসেই পুষিয়ে বাকি 11 মাসের $242 বিলিয়ন আমরা অন্য কান্ট্রিকে ঋণ দিতে পারি অথবা দান করে দিলাম।
দেশকে এগিয়ে নিতে সবাইকে এগিয়ে আসতে হবে না। আপনি শুধু আপনার নিজের জায়গা থেকে এগিয়ে আসুন এবং মাসে ১ লাখ টাকা ইনকাম করুন।
এআই দিয়ে এই যে ভিডিওটা বানালাম, এটা সম্পূর্ণ মোবাইল দিয়েও বানানো যায়, কারণ এর প্রত্যেকটা টুলসের মোবাইল ভার্সনও আছে, মোবাইল অ্যাপও আছে। এবং আমি জানি আপনারা বেশিরভাগ কাজ মোবাইল দিয়ে করেন। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক। আপনারা ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন, যেমন এআই দিয়ে ভিডিও বানিয়ে মাসে ইনকাম করুন লাখ টাকা, বা এআই দিয়ে শর্টস ভিডিও বানিয়ে দ্রুত চ্যানেল মনিটাইজেশন করে ফেলুন, এই ধরনের ভিডিও দেখলে ব্যাপারটা যতটা সহজ মনে হয়, আসলে কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয়। যদি এটাই হতো তাহলে ইউটিউব নিজেই এআই দিয়ে বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে ইউটিউব ভরে ফেলতো। এতে করে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকা দিতে হতো না ভিডিও বানানোর জন্য। এই ১ মিনিটের ভিডিও বানাতে গিয়ে আমি যে প্রবলেমগুলো ফেস করেছি তার মধ্যে ১ নম্বর হলো এআই ইনফরমেশন জেনারেট করতে পারে এবং স্ক্রিপ্টও লিখে দিতে পারে, কিন্তু আমি যেভাবে চাই সেভাবে পারে না। এই জন্যই আমাকে স্ক্রিপ্ট এডিট করতে হয়েছিল, কারণ মেশিন তো হিউম্যান ইমোশন বুঝবে না। সেকেন্ড, টেক্সট থেকে যে ভয়েস জেনারেট করে তার মধ্যে কোনো ইমোশন নাই, যতই রিয়েলিস্টিক করুক না কেন মানুষের মতো টোন দিতে পারে না। তাই শেষ পর্যন্ত ভয়েস আমি নিজেই দিয়েছি। সেই সাথে ফ্রিতে তেমন বেশি ফিচার ব্যবহার করা যায় না, পেইড সাবস্ক্রিপশন নিলে কিছুটা বেটার সার্ভিস পাওয়া যায়। তারপরেও মানুষের রিপ্লেসমেন্ট এখনো এআই ভয়েস হতে পারে না। দেখা যাক ভবিষ্যতে কতটা আপডেট নিয়ে আসতে পারে। ৩ নম্বর মূল বিষয় হলো ফ্রিতে বেশি পরিমাণে ভিডিও জেনারেট করা যায় না। তবে আমি বলবো এআই এখানে অনেক বেশি স্মার্ট, কারণ আপনি মনে মনে যেটা ভাবছেন সেটা যদি আপনি এআই কে লিখে বোঝাতে পারেন তাহলে সে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনার মনের মতো করে তৈরি করে দিতে পারে। এই ক্ষেত্রে পেইড সাবস্ক্রিপশন নিলে এআই আপনাকে দারুণভাবে হেল্প করতে পারে। ৪ নম্বর আরেকটি অসাধারণ ফিচার হলো ছবি থেকে ভিডিও বানানো। যদিও ফ্রিতে 4-5টার বেশি করা যায় না, তবে পেইড সাবস্ক্রিপশন নিলে এই ফিচারটি আপনার কন্টেন্ট ক্রিয়েশনে স্মার্টলি হেল্প করতে পারে। ৫ নম্বর আরেকটা প্রবলেম হলো একটা কমপ্লিট ভিডিও এডিট করে ফাইনালি রেন্ডার করতে হলে আপনাকে অবশ্যই একটি ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে হবে এবং আপনাকে ক্রিয়েটিভও হতে হবে। টাইমলাইন, ট্রানজিশন, অ্যানিমেশন ফিচারগুলো সম্পর্কে আপনাকে ব্যাপক আইডিয়া রাখতে হবে। এআই আপনাকে প্রত্যেকটা জায়গাতে হেল্প করতে পারে, কিন্তু করতে হবে আপনাকেই। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিই। যারা এখনো কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করেন নাই বা মনে মনে ভাবছেন যে এআই দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করবেন, তাদের জন্য আগে থেকেই বলে রাখি, ফ্রিতে কিন্তু বেশি ফিচার ব্যবহার করা যাবে না। নিয়মিত কাজ করতে হলে এবং প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে অবশ্যই পেইড সাবস্ক্রিপশন নিতে হবে। অথবা যদি মনে করেন যে বারবার টেম্পোরারি ইমেল খুলে ফ্রিতেই সুবিধা নিয়ে কন্টেন্ট বানাবেন, সেক্ষেত্রে আমার মনে হয় খাজনার থেকে বাজনাই বেশি হয়ে যাবে, কারণ টাইম is মানি। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মোবাইল নাকি কম্পিউটার, কোনটা বেটার হবে? একটা সাধারণ র্যাঙ্কিং দিয়ে দেই। প্রফেশনাল মানের কন্টেন্ট ক্রিয়েশন করতে হলে মোবাইল আপনাকে সাহায্য করবে 20%, কম্পিউটার আপনাকে সাহায্য করবে 80%। আমি পার্সোনালি মনে করি সবারই একটি করে কম্পিউটার বা ল্যাপটপ থাকা উচিত। আজকাল কিছু কিছু কম্পিউটারের দাম কিছু কিছু মোবাইলের থেকেও কম, সো একটা কম্পিউটার কিনে নিতে পারেন। পরে ইনকাম শুরু হলে ভালো মানের পিসি বানিয়ে নিতে পারেন গ্রাফিক্স কার্ড সহ। আমি চাই আপনারা সবাই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করুন। সকল কান্ট্রিকে পিছনে ফেলে সোশ্যাল মিডিয়ার সকল বেস্ট কন্টেন্টগুলো যেন হয় আমাদের। এতে করে দেশের যেমন ব্র্যান্ডিং হবে, আপনারও তেমন ব্র্যান্ডিং হবে, আর ইনকাম তো হবেই।
আমরা দেশের জন্য সব কিছু করেছি, এবার বেকারত্ব আমরাই দূর করব এবং আমি জানি আপনি পারবেন।